প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালোই আছি। আপনারা যদি আমার ভিডিওগুলো দেখেন তাহলে আমি আরও নতুন নতুন হাদিসমূলক ভিডিও বানিয়ে দিতে পারি। যাই হোক, আমরা সবাই আল্লাহর সৃষ্টি, তিনি যেমনি পৃথিবীতে এনেছেন তেমনি আবারও নিয়ে যাবেন এবং সবার হিসাব তিনি নেবেন। যার হিসাব ভালো হবে তাকে জান্নাতে নিয়ে যাওয়া হবে এবং যার হিসাব খারাপ হবে তাকে জাহান্নামে নিয়ে যাওয়া হবে। যারা দুনিয়াতে খারাপ কাজ করবে তারা জাহান্নামে যাবে, আর যারা ভালো কাজ করবে তাদের জান্নাতে নিয়ে যাওয়া হবে। আজ আমার ভিডিওর মূল উপস্থাপন হচ্ছে জান্নাত সম্পর্কে জানা। জান্নাত কি, দেখতে কেমন, আমরা কিন্তু কেউ জানি না। এই বিষয়ে জানার আগ্রহ সবার মধ্যে আছে এবং থাকবে। তাহলে চলুন ভিডিওটি দেখে নেওয়া যাক। বেহেশতবাসীদের কোনো প্রকার দুঃখ, কষ্ট, অভিযোগ ও চিন্তাভাবনা থাকবে না। তাদের পায়খানা প্রস্রাব করার প্রয়োজন হবে না, কোনো রোগ শোক স্পর্শ করবে না। তাদের যৌবনে কখনো নষ্ট হবে না, তাদের পোশাক পরিচ্ছদ কখনো ময়লা হবে না। বেহেশতে যে সকল ফলের গাছ থাকবে তাদের নানাবিধ স্বাদ বিশিষ্ট ফল উৎপন্ন হবে। সেসব ফল খেতে এত সুস্বাদু হবে যে দুনিয়ার কোনো রাজা বাদশা আহার করা তো দূরের কথা, তারা কখনো চোখেই দেখেনি। বেহেশতের ফলের কোনো খোসা বা আঁটি থাকবে না। সেসব ফল কারো হাত দ্বারা আহার করার প্রয়োজন হবে না। কেউ কোনো ফল আহার করার ইচ্ছা মাত্রই উক্ত ফলের গাছ ঝুঁকে তার মুখের কাছে আসবে। বেহেশতের ফলের গাছগুলো শাখা নিম্ন দিকে এবং মূল ঊর্ধ্ব দিকে অবস্থিত। বেহেশতের প্রাসাদগুলোর ইট স্বর্ণ ও রূপের দ্বারা নির্মিত। এক একখানা করে স্বর্ণের ইট সহিত একখানা রূপের ইট মেস্ক ও আম্বর দ্বারা জুড়ে দেওয়া হয়েছে। প্রত্যেকটি প্রাসাদ 100 তলা বিশিষ্ট। এর একতলা হতে অন্য তলার দূরত্ব আসমান ও জমিনের দূরত্বের সমান। আটটি বেহেশতের মধ্যে জান্নাতুল ফিরদাউস অধিক শ্রেষ্ঠ। এর ভেতরে চারটি ঝর্ণা প্রবাহিত আছে। তার মধ্যে একটি দুধের, একটি মধুর এবং একটি শরবতের ও সুশীতল সুগন্ধিযুক্ত নির্মল পানির। বেহেশতবাসীদের উভয়ের হাতে 10 আঙুলে 10টি আংটি পরিয়ে দেওয়া হবে। প্রথমটিতে লেখা থাকবে, তোমাদের ওপর আল্লাহ সালাম, সুবহানাল্লাহ।
দ্বিতীয়টিতে লেখা থাকবে, তোমরা বেহেশতে আল্লাহর দিদার লাভ করবে। তৃতীয়টিতে লেখা থাকবে, তোমরা চিরকাল এখানে বাস করবে। চতুর্থটিতে লেখা থাকবে, আল্লাহ তোমাদের উপরে চিরকাল সন্তুষ্ট থাকবেন। পঞ্চমটিতে লেখা থাকবে, তোমাদের উপরে কোনোরূপ শাস্তি নেই, তোমরা চিরসুখের অধিকারী। ষষ্ঠটিতে লেখা থাকবে, হুরগণ সর্বদা তোমাদের খিদমতে নিয়োজিত থাকবে। সপ্তমটিতে লেখা থাকবে, এখানে তোমাদের কখনো মৃত্যু হবে না। অষ্টমটিতে লেখা থাকবে, তোমরা সর্বদা নবী ও সিদ্দিকগণের সহিত বাস করবে। নবমটিতে লেখা থাকবে, তোমাদের যৌবন কখনো ক্ষুণ্ণ হবে না। দশমটিতে লেখা থাকবে, পড়শিগণ তোমার দিগকে কোনোরূপ কষ্ট দিবে না। প্রিয় দর্শক, আমরা সবাই যেন ওই জায়গায় যেতে পারি, সেই তৌফিক আল্লাহ পাক আমাদের দান করুন। আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার ভিডিওগুলো দেখতে থাকুন।